সত্যকে জানার পরেও অস্বীকার করে জীবন যাপন করা। আচ্ছা বলেন দেখি, বুকে হাত দিয়ে সকলে বলতে থাকি, মনে মনে ভাবেন, কে জানে না যে আল্লাহর দেওয়া জমিনে আল্লাহর দেওয়া বিধান কোরআন মোতাবেক জীবন যাপন করতে হবে, অর্থাৎ ইসলামী আন্দোলন করা ফরজ, এটা কে জানে না? সকলেই জানে। কিন্তু এই মহা সত্যটাকে জানার পরে অনেকেই অস্বীকার করে কিনা জোরে বলেন। কয়জন মানুষ ইসলামী আন্দোলন করে, কয়জন মানুষ কোরআনের আন্দোলন করেন, কয়জন মানুষ আল্লাহর দেওয়া জমিনে আল্লাহর দেওয়া বিধান বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে? তাহলে আমরা মহা সত্যটাকে অসত্য মনে করতেছি না? তা এটা করা যাবে? এটা যদি আমাদের ভিতরে থাকে, লা ইয়াদখুলুল জান্নাতা ফি কলবিহি মিসকাল হাব্বা, সরিষা দানার পরিমাণ যদি আমাদের এটা ভিতরে থাকে, তারপরে আমরা জান্নাত যেতে পারবো। জান্নাত যেতে না পারলে কোথায় যাব? মামুর বাড়ি? হ্যাঁ না, জাহান্নামের মধ্যে যেতে হবে। মহা শাস্তির স্থান জাহান্নামের মধ্যে আমাদেরকে আপতিত হতে হবে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা আমাদের ভিতরে অনেক মহাসত্য আছে, জানি নামাজ না পড়লে কি হবে, এটা সকলেই জানি। হুজুররা ওয়াজ করতে করতে ফেফড়া বের করে যে নামাজ না পড়লে এটা হবে ওটা হবে, কিন্তু এই মহাসত্যটা জানার পরে অনেক আল্লাহর ওলিরা নামাজ পড়ে। জোরে কথাগুলো বলেন, নামাজ পড়ে। তাহলে এই মহাসত্যটাকে অস্বীকার করলো না? তাহলে তার ভিতরে অহংকার আছে না? অনেকেই জানে সুদ খাইলে এটা হবে ওটা হবে, মায়ের সঙ্গে জেনা করার মতো মহা পাপের মধ্যে নিজেকে আচ্ছন্ন করে ফেলবো, তারপরেও সুদ খায়, ঠিক না? মানে জামাতের সহিত সুদ সুদ খায়। তো বলেন দেখি, এই সুদারুরা কি জান্নাতে যাবে? না। তাহলে তার ভিতরে কি আছে? অহংকার আছে। আর অহংকার যার্রা পরিমাণ যদি কোনো মানুষের ভিতরে থাকে, তাহলে ওই মানুষটা জান্নাতের মধ্যে যেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান তৌফিক দান করে, সকলকে আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় নম্বর, আল্লাহ রব আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহাবী বিশ্বনবী সাহাবাদেরকে লক্ষ্য করে বলতে লাগলেন, গন্তুন নাস, তোমাদের ভিতরে যদি একটা গুণ থাকে, তোমাদের মধ্যে যদি একটা বৈশিষ্ট্য থাকে, তাহলে তোমাদেরকে ধরে নিতে হবে তোমরা জাহান্নামী, তোমাদের মধ্যে অহংকার আছে। দুই নম্বর বিষয়টা আছে গন্তুন নাস, ওই শব্দকে বলা হয় যারা দুনিয়ার জীবনে অহংকার মতো অহংকারের মতো জীবন যাপন করে, সাধারণ মানুষকে মানুষ মনে করে না, সমস্ত মানুষগুলোকে অবজ্ঞা করে তুচ্ছ মনে করে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? সমাজে এরকম মানুষ আছে না? আছে, আছে। যে মানুষ গুলোর ভোটে নির্বাচিত হয়ে পার্লামেন্টে যায়, ওই সব মানুষকে তো ভালো আচরণ করা দূরের কথা, তার অত্যাচারে, তার গাড়ির অত্যাচারে মানে রাস্তাঘাটে চলাচল করাও যায় না, ঠিক না বেঠিক? আপনার নির্বাচন আসলে দেখবেন অনেক মানুষ, অনেক মেম্বার, চেয়ারম্যান, এমপিরা একদম কৃষকের কাছে যায়, কাদামাটি সবকিছু মাখে, বোঝায় যে সে একদম জনদরদি একজন মানুষ। কিন্তু যখনই পার্লামেন্টের সদস্য হয়ে যায়, ওই সমস্ত মানুষের কাছে সংসদে যাওয়া তো দূরের কথা, তার বাড়ির তীর সীমানা পর্যন্ত পা দেওয়া যায় না। জবান খুলে বলেন ঠিক করবেন? তাহলে অবজ্ঞা করে চলে না, তুচ্ছ মনে করে চলে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকল আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, মনে রাখবেন একটা কথা, মানুষের পতনের জন্য যে কারণগুলো দরকার এর মধ্যে অন্যতম একটি শক্তিশালী কারণ হচ্ছে মানুষের ভিতরে অহংকার থেকে ওই মানুষটার পতন অনিবার্য হয়ে যায়। জবান খুলে বলেন ঠিক না? আমরা পৃথিবীর আজ অবধি পর্যন্ত, পৃথিবী যতদিন থেকে শুরু হয়েছে আজ অবধি কিয়ামত পর্যন্ত যে সমস্ত মানুষগুলোর পতন হবে, সকল মানুষের একটাই বৈশিষ্ট্য ছিল, একটাই ফিচার ছিল, মানুষটার ভিতরে অহংকার ছিল বিধায় ওই মানুষটার পতন হয়েছিল। আপনি তাকিয়ে দেখেন ইবলিসের যে পতন হয়েছে, মিস্টার ইবলিসকে সবাই চেনেন, বড় শয়তান। এই ইবলিসের যে পতন হয়েছে কিসের কারণে? অহংকারের কারণে। আমি আগুনের তৈরি, হযরত আদম আলাইহিস সালাম হচ্ছে মাটির তৈরি, অতএব আমি একজন আগুনের তৈরি হয়ে মাটির তৈরি মানুষকে আমি সিজদা করতে পারবো না। এই অহংকার দাম্ভিকতা যখনই ঢুকেছিল, ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন কুলনা হবিতু, আল্লাহ পাক বলেন তুমি এখান থেকে নেমে যাও, কিয়ামত পর্যন্ত তুমি আমার তুমি আমার ত্রিসীমানার মধ্যে আসতে পারবে। আপনি তাকিয়ে দেখেন নমরুদ, ফেরাউন, পৃথিবীর যত স্বৈর শাসক, যত জুলুমকারী অহংকারকারী শাসকরা ছিল, যাদের পতনের অন্যতম কারণ ছিল অহংকার, ঠিক না বেঠিক? আরো জোরে বলুন। আপনি আজকে তাকিয়ে দেখেন দুই হাজার চব্বিশ সালের যে বড় শয়তানটার পতন হয়েছিল কিসের কারণে? অহংকারের পতনের কারণে। কথাগুলোকে ভুলে গেছেন? ছাত্ররা যখন সকলেই বলল, মানে কিছু যৌক্তিক দাবি উত্থাপন করলো, অহংকার বশতে বলল, আর এই বলার পরে আল্লাহ তার পতন ঘটাবে, একদমই নিমিষেই সে চলে গেল। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? কিসের কারণে? অহংকার। তাই প্রিয় ভাইরা আমার, আসুন সকলেই অহংকার থেকে আমরা বেঁচে যাই। অহংকার যার ভিতরেই ঢুকবে সে আজ না হয় কাল অবশ্যই পতন হবেই হবে হবে, ঠিক না বেঠিক? আলোচনা বলুন। আপনি কিসের অহংকার করেন? ক্ষমতার অপব্যবহার করেন? পনেরো বছর ক্ষমতায় যাওয়ার পরে শেষ পর্যন্ত আপনাকে কলার মাটি, অর্থাৎ কলার পাতার মধ্যে।